তাহলে লাউয়ের জন্য মানে কি মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার জন্য আপনার যে ফলটাকে সিদ্ধ করে ফেলে বুঝছেন, এটা হচ্ছে মাছি পোকা।
মিষ্টি কুমড়া।
মাছি পোকা এসে ফলটা সিদ্ধ করে দেয়, পরে একটু বড় হলে মনে হয় যে পুচে গেছে নাকি।
জি
এটার জন্য দেবেন হলো কিউলিওর সেক্স ফেরোমন ট্র্যাপ, এখানে দেবেন দুইটা। আর এটা স্থাপন করবেন কেমনে, এই যে দেখেন একটা কোটা আছে না, প্লাস্টিক কোটা, এটা কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায় থেকে।
জি জি
এই যে দুইটা ছিদ্র আছে দেখছেন,
জি
এই ছিদ্রের নিচে কিন্তু এতটুকু জায়গা নিয়ে হুইল পাউডার বা সাবান মিশ্রিত পানি দিবেন, দিয়া যে লাউডা গাছটা আছে না, নিচে যে ফলটা যে সাইডে যে আছে ওই বরাবর নিচে দিকে মাছের নিচে ঝুলাই দেবেন নাকি।
জি ঝুলাই দেবো।
দেওয়ার পরে এখানে কিন্তু যে মাছি পোকাটা যেটা আছে এটা কিন্তু আইসে পড়বে ভিতরে ঢুকলে এই যে একটা তাবিজ, এই যে দেন কোটাটা কিন্তু এই যে নিচে, এটা হলো সেক্স ফেরোমন ট্র্যাপ, মানে ফাঁদ। এটা কিন্তু একটা ফাঁদ, এটাকে পোকাকে ধোকা দেওয়া।
আচ্ছা।
এটা কিন্তু স্ত্রী পোকার হরমোন দেওয়া আছে এখানে। তাহলে পুরুষ পোকা আসবে কি মিলিত হওয়ার জন্য, স্ত্রী আর পুরুষের যেহেতু একটা আকর্ষণ আছে না, আপনি কিন্তু এটা দিবেন, এই যে এভাবে স্থাপন করবেন, এই যে স্থাপন করলেন তারপর এটা কিন্তু ঝুলে আছে, ঠিক আছে।
জি
এদিকে যখন পানিটা দিয়ে দিবেন তখন পোকাটা এখানে ঢুকবে, ঢোকার পরে কিন্তু সে একটা উড়াল দিবে, উড়াল দেওয়ার সাথে সাথে সে কিন্তু ওয়ালের মধ্যে বাড়ি খেয়ে কিন্তু নিচে পড়ে যাবে, পোকাটা পড়ে যাবে।
জি
আর পোকাটা পড়ে যাওয়ার উদ্দেশ্য হলো যে যাতে পানির এটাকে ঘনত্ব করে দেওয়া হলো হুইল পাউডার দেওয়া, যাতে করে পোকাটা উপরের দিকে উড়াতে না যেতে পারে, বুঝছেন না।
জি
তাহলে এটা স্থাপন করে দেবেন। এটা হলো কীটনাশক ছাড়া জৈব পদ্ধতি যেটা, তাহলে কিন্তু ওই কীটনাশক দিলে ফসলের মধ্যে ক্ষতিকর জিনিস। তো এটা ছাড়া যে আমরা লাউ কুমড়া এগুলো আমরা নিয়ন্ত্রণ করতে লাভ না আমাদের জন্য, তাই এটা কিন্তু বাজার থেকে কিনতে পাওয়া যায়, একটা প্যাকেটের মধ্যে দুইটা করে থাকে, ঠিক আছে।
জি
এটা থাকে এই যে দেখছেন এরকম প্যাকেট, এই যে কিউ ফিরো,
এরকম প্যাকেট। জি, এটা তো কয়টা আছে?
এটার মধ্যে আছে দুইটা, ঠিক আছে।
দুইটা।
2 শতাংশ জমির জন্য একটা দেওয়া হয়, ঠিক আছে।
জি,
কিন্তু এখানে যদি অল্প যদি তারপরে একটা দিলে সাইডটা যাতে বাকি না থাকে, এখানে দুইটা দিয়ে দেবেন, তাহলে স্থাপন করলে সুন্দর হবে।
দুইটা দিলে ভালো। জি
তাহলে এই যে দেওয়া হচ্ছে কিউ হিরো, মানে কি এটা ইস্পাহানি কোম্পানির আছে, আর এটা সবচেয়ে ভালো আর কি।
আচ্ছা।
তো আপনি এটা কিন্তু ব্যবহার করবেন, করার ফলে কিন্তু এই যে মাছি পোকাটা নিয়ন্ত্রণ হবে, ঠিক আছে।
মাছ পোকাকে এই যে হুইল পাউডার মিশ্রিত পানির মধ্যে পড়ে যাবে, পড়বে।
এইটার মধ্যে নিচে পানি দিকে পুরো পরে মারা যাবে, পরে এক সপ্তাহ পর পর এটা পানিটা চেঞ্জ করবেন। চেঞ্জ কেন করবেন, আগে মুখটা খোলন করলে আগে আগে খাইতে করে ডাইলে ফালাই দিলে এইটা থাকবে, এটা 3 মাস ব্যাপী থাকবে, এটা পুরো মৌসুম চলে যাবে আপনার।
আর এইটার মেয়াদ কতদিন? জি আচ্ছা,
তাহলে একবার স্থাপন করলে পোড়া দিলে ভালো না, আর কীটনাশক দিলে তো কয়েকদিন পর পর আবার দিতে হবে, এবং এই ফসলের জন্য ক্ষতি করে এটা মানব জাতির, ঠিক আছে।
দিতে হবে। জি,
এটা দিতে পারবেন না। তাহলে এটা হলো
পানিটা কি এই বরাবর নাকি
হ্যাঁ, এই যে ছিদ্রটা নিচ বরাবর, হ্যাঁ, এই তাবিজটা যেন এই পানিটাতে না ভিজে, ভিজে কিন্তু এটা সেন্টটা চলে যাবে, এটা একটা গন্ধ আছে এখানে, স্ত্রী পোকার গন্ধ আছে, পুরুষ পোকা আকর্ষণ করবে, আশা করি ভিতর দিয়ে আসবে, আইসে ওরা আমার বসে, ঠিক আছে।
করে বরাবর? জি আচ্ছা। জি,
তাহলে এই ওষুধটা আপনি দিবেন।
thank you.